বিগত সাড়ে পনেরো বছরের যে ফ্যাসিস্ট আমলে আমাদের প্রত্যাশা ছিল একটাই, যে এদেশের মানুষ যেন তার ভোটাধিকার প্রয়োগ করতে পারে, তাই না? ভোটাধিকার প্রয়োগের মাধ্যমে একটা সুষ্ঠু নির্বাচন যদি হয়, সেই নির্বাচনে বাংলাদেশের মানুষ দেশপ্রেমিক এবং ইসলামী আদর্শে মূল্যবোধে যারা বিশ্বাসী তাদেরকে নির্বাচিত করবে। তাহলে ফ্যাসিস্ট সরকার আমাদের উপরে যে জুলুম করতেছে সেই জুলুম অন্তত করতে পারবে না। কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এমন ভাবে পরিবর্তন করে দিলেন, যারা আমাদের প্রতি জুলুম করেছে তাদেরকে এই জমিন থেকে বিতাড়িত করে দিলেন। শুধু কি তাই, তাদের বিতাড়িত করার মাধ্যমে এদেশের মানুষ যারা বড় দল হিসেবে দাবি করে তারা মনে করেছিল যে এখন বাংলাদেশ হচ্ছে আমাদের, তাই না? তারা মনে করেছিল এই দেশ এখন আমাদের, যেহেতু আওয়ামী ফ্যাসিস্ট সরকার বিদায় নিয়েছে, কাজে এখন বাংলাদেশ আমাদের কথা মতো চলবে, আমাদের নিয়ন্ত্রণে থাকবে এবং আগামীতে এই দেশের নেতৃত্ব কর্তৃত্ব তারা দিবে। এটা ভেবে তাদের রুট লেভেলের সর্বস্তরের নেতা কর্মীরা জনগণের উপরে ফ্যাসিস্ট সরকার যে আচরণ করেছিল তার থেকেও বেশি খারাপ আচরণ শুরু করলো। আর এই যে পাঁচই আগস্টের যে পরিবর্তন, এই পরিবর্তন মূলত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে বাংলাদেশের মানুষের জন্য একটা বিরাট নিয়ামত। এদেশের মানুষ পাঁচই আগস্টের কিছুদিন পরেই তারা যখন দেখলো যে বাংলাদেশের বড় দল নামধারী যারা আছে তাদের যে কার্যক্রম সেটা ফ্যাসিস্ট সরকারের থেকে মোটেও ভালো না, এরপরে তারা জামায়াত ইসলামের দীর্ঘদিনের ইতিহাস, তাদের ত্যাগ কোরবানি, তাদের উপরে যে জুলুম করা হয়েছে বিগত চুয়ান্ন বছর পর্যন্ত বাংলাদেশ জামাত ইসলামের প্রতি যে অন্যায় করা হয়েছে, অবিচার করা হয়েছে এবং তাদেরকে জামাত ইসলামীকে প্রতিহিংসামূলক ভাবে আমাদের বিরুদ্ধে হাজারো লক্ষ মামলা দেওয়া হয়েছে, আমাদেরকে রিমান্ডে নেওয়া হয়েছে, আমাদেরকে গুম করা হয়েছে, আমাদের ভাইদেরকে চাকরিচ্যুত করা হয়েছে, তাদের ব্যবসা বাণিজ্য পর্যন্ত বন্ধ করে দেওয়া হয়েছে, আমাদের সর্বোচ্চ নেতৃবৃন্দকে ফাঁসি দেওয়ার মাধ্যমে বাংলাদেশের জমিন থেকে ইসলাম, ইসলামী আন্দোলনকে তারা বিচ্ছিন্ন করার জন্য তারা সব ধরনের চেষ্টা করেছে।